আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালবেলা উঠলাম, খুব সুন্দর সকাল। ভাবলাম যে বাজারে গিয়ে আপনাদের মাঝে কিছু মাছের দাম শেয়ার করি। এই বাজারটা নাটোরে অবস্থিত। এই বাজারের নাম হলো বড় বাজার। এই বাজারটা প্রতিদিন বসে ভোর থেকে রাত পর্যন্ত। এ বাজারে শুধু মাছ পাওয়া যায় না, বিভিন্ন ধরনের টাটকা শাকসবজি এখান থেকে আপনারা কিনতে পারবেন। আর নাটোর বরাবরই শাকসবজির জন্য, মাছের জন্য বিখ্যাত। আমরা মাছের বাজারে প্রবেশ করতেছি।
হই হই রই রই, কুড়িটা বাতি গেল কই?
কত করে কেজি এটা?
চাঁদপুরের মাছ আছে, চাঁদপুর আছে বললো। ভালো জিনিস খেতে আসলে এই দোকানে আসবেন, বরিশালের অরিজিনাল জিনিস পাবেন। দোকানের নাম হলো এটা বরিশালের চাঁদপুর ভাই।
কোনটা চাঁদপুর?
ওটা চাঁদপুরের হয় না, আমাদের সাইজ দেখাই। এটা হলো 1850 টাকা কেজি, 1.5 কেজি, 1 কেজি 300, 400। চাঁদপুরের মাছ, চাঁদপুরে।
আচ্ছা
2 কেজি 2.5 কেজি মাছ পাওয়া যায়, সমস্যা নাই।
আচ্ছা, এবার দাম বলেন আপনি।
এটা একদম 1850, একদম চাঁদপুরের মাছ।
এটা চাঁদপুরের মাছ,
ওটা বরিশাল ছোট 1650 টাকা কেজি।
হ্যাঁ, 1650 টাকা কেজি।
হ্যাঁ, কেজি 1 কেজি 100, 150, 1 কেজির উপরে।
আর এই ইলিশ
আর এটা হলো আপনার হলো 600 থেকে 700 গ্রাম, 1250 টাকা কেজি।
1250 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, ভালো আছেন? এটা নদীর মাছ না বিলের মাছ না চাষ করা? এগুলা চাষ করা মাছ না?
চাষ করা মাছ
কত করে কেজি কাতল?
450 টাকা কেজি,
450 টাকা কেজি। এটা কত কেজি করে আছে একটা?
4 KG 5 KG.
4 KG 5 KG করে আছে না? আচ্ছা ঠিক। ভালো আছেন? বাসা কোথায় আপনার?
ভালোই।
লালোর। লালোর, ওদিকে আমার শ্বশুর বাড়ি। আচ্ছা যাই হোক, রুই মাছ কত করে কেজি?
এটা 320 আর বড় 350।
কোনটা 320?
এটা 320।
এগুলা 320, আর এটা হলো 350। এটা কি পুকুরের না চাষ করা নাকি বিলের?
পুকুরে পুকুরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? বাসা কোথায়? বাসা কোথায়? টাটকা। কত করে কেজি এগুলা?
280 টাকা ভাই।
ছোট বলে দাম কম, 280 টাকা কেজি। এগুলো সব পুকুরের? কত করে কেজি ভাই?
সিলভার ভাই 250 টাকা বড়, 4 কেজি 4.5 কেজি ওজন।
250। মাছ কাটতে কত টাকা করলেন ভাই আপনারা?
ভাই আমরা মাছ দোকান থেকে কিনলে টাকা লাগে না,
ও, আর যদি বাহির থেকে নিয়ে আসে?
বাড়িতে নিয়ে আসে কেজি 20 টাকা।
কেজি 20 টাকা। সব ধরনের মাছই কুটে দেন, ছোট বড় সব, আর খালি বড়?
আমরা খালি বড় মাছ ভাই।
আচ্ছা, বড় মাছ।
আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন? এগুলো তো দেখছি বড়ই। এবার বিলের ট্যাংরা না চাষ করা? চাষ করা না। কত করে কেজি ট্যাংরা?
600 টাকা।
600 টাকা কেজি। আর বোয়াল
হলো 800,
800 টাকা কেজি। পাবদা?
পাঁচটা 600,
পাবদা 600। আর এটা কি মাছ? আর চিংড়ি কত করে কেজি? চিংড়ি 1000 টাকা।
1000।
এটা কি মাছ, বাটা না মিরকে? কত করে কেজি এগুলা? 400 টাকা কেজি। মুরব্বী ভালো আছেন? বাসা কোথায় মুরব্বী?
হসপিটাল পাশে।
হসপিটালের পাশে তো, আশপাশেই তো। এটা কি দেশি? দেশি না?
দেশি বলসা মিডিয়াম।
ও, এটা কি বিলের?
না,
কত করে কেজি ট্যাংরা?
520 টাকা।
520 টাকা কেজি। ওগুলো কি মাছ? এগুলো বাটা মাছ।
এটা বাটা মাছ,
কত করে কেজি এগুলো? 160 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, থাকে না সামুদ্রিক মাছ। কি মাছ এগুলা?
এটা সোনা পাতা, সোনা পাতা।
সোনা, সোনা পাতা। কত করে কেজি এগুলা?
এগুলো হলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। দাঁড়ান, পাঙ্গাস কত করে কেজি এগুলা?
160 টাকা।
160 টাকা। ছোট বড় দাম কম না? বড়গুলো কত করে কেজি?
বড়গুলো 200 টাকা কেজি দিচ্ছে, আর এটা 1 কেজি সাইজ 160 টাকা।
বড়গুলো
200 টাকা কেজি,
200 টাকা কেজি। আর 1 কেজি সাইজ গুলা 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
চলেন বন্ধুরা, এখন আমরা ছোট মাছের কিছু দাম শুনে আসি।
বন্ধু,
তেলাপিয়া গুলো একেবারে টাটকা। কত করে কেজি এগুলা?
280 টাকা কেজি।
280 টাকা কেজি না?
ব্যবসা বাণিজ্যের মাছ কিনলে
কাস্টমার নাই না? আসলে দেশের যে অবস্থা। পুঁটিগুলো তো বড়ই দেখেছি। কত করে কেজি?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। ডিম আলা? আচ্ছা আচ্ছা, ভাই কোয়েন না। বাটা কত করে কেজি? বাটা 220 টাকা।
220, 40।
ভালো আছেন? বাসা কোথায় আপনার? মাধনগর। আপনার কাছে তো অনেক ধরনের ছোট মাছ দেখেছি, সব বিলের মাছ। চান্দা কত করে? চান্দা 80 টাকা পোয়া। আর এগুলা গুছি টুসি কাকা গুছি 1 কেজি 700। আর এই ট্যাংরা ট্যাংরা 200 টাকা পোয়া। আর ওটা কত করে কেজি? এক কেজি 650। আর এটা কি সেলা মাছ? কত করে কেজি এগুলো? 500 টাকা কেজি। আর বড় ভাই একটু কথা বলার সময় হবে? এই স্যাং কত করে কেজি? স্যাং
130 টাকা পাওয়া যাচ্ছে ভাইয়া।
কেজি কত?
এক কেজি দিলে আপনার 500 টাকা রাখা যাবে।
500 টাকা কেজি। আর এই মাগুর কি দেশি?
এগুলো দেশি না ভাই, চাষে।
চাষের না? কত করে কেজি এগুলো?
এগুলো 550, 600,
550 টাকা কেজি। আর পাতাশি কত করে? পাতাশি
160।
160 টাকা পোয়া। আচ্ছা, ভালো আছেন? আপনার বাসা কোথায় ভাই?
শেরকোল।
শেরকুল। ও, এই শোল কত করে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি না? আপনার দোকানে তো মনে হয় শোল দেখলাম, আর কোথাও দেখলাম না। এই পাবদা কি নদীর না চাষ করা? কত করে কেজি এগুলো? 900 টাকা কেজি। আর বাইলা মাছ?
বাইলে 500 টাকা কেজি।
বাইলে 500 টাকা কেজি। ভাই এটা সরপুটি না? কত করে কেজি এগুলা?
280।
এগুলো বড় বড় গুলা। আর এগুলো ছোট গুলা, এগুলো কত করে কেজি?
এটা 240 টাকা কেজি।
240 টাকা কেজি।
এটা জাপানি মাছ।
জাপান এটা কত করে কেজি?
এটা 240, 30।
240, 30। এটা কি দেশি মাছ ভাই? দেশি মাগুর কত করে কেজি এগুলা?
700 টাকা কেজি ধরা যাবে।
700 টাকা কেজি। আর শোল? শোল শোল 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
এই মোয়া কত করে? মোয়া 220 টাকা পোয়া। মোয়াগুলো তো বড় বড় দেখেছি। আচ্ছা ঠিক আছে।